সালামু আলাইকুম। Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সকল দর্শক শুভানুধ্যায়ী সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এই মুহূর্তে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো দর্শক মণ্ডলী, আমার পিছনে আপনারা যে সাদা অংশটা দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো ভাবছেন সেটা ওয়াল, আসলে ওয়াল নয়, এটা কুয়াশা। তো আমরা এই পিছনে যে অবস্থানটা দেখতে পাচ্ছেন এটা হলো পদ্মা নদী। তো পদ্মা নদী এই সকাল আটটা বাজে এখন, আজ শনিবার সকাল আটটা, দেখেন অবস্থা। আর এটা হলো মৈনট ঘাট, এই যে এখানে দেখেন স্পিড বোট। তো উপরে তুললে দেখা যায় ওয়াল, আসলে তা নয়, কুয়াশার কারণে এই অবস্থা। তো আমরা আজকে কলাকোপা কুকিলপেড়ি উচ্চ বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ আমরা দশজন একত্রে হয়েছি। তো আমরা যাচ্ছি পল্লীকবি জসীমউদ্দিন ওনার যে গৃহালয় বাড়ি, ওটা পরিদর্শন করতে। এখানে আমরা আজকে ঘুরে দেখব, কবি সম্বন্ধে জানব, আর এর যে অংশবিশেষ, এর যে সৌন্দর্য এবং প্রয়োজনীয় তথ্য আজকে আপনাদের সাথে তুলে ধরব। তো এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি মৈনট ঘাট, আর মৈনট ঘাটের পরিস্থিতি আপনাদের দেখাই। তো দেখানোর কোনো সুযোগ নাই, কারণ এত কুয়াশা আজকে যে দেখা যায় না কিছু, আপনি আমরা দূরে কোথাও কিছু দেখতে পাবো না। তো এই মুহূর্তে আমরা এই যে স্পিডবোট ঘাটে এসে উপস্থিত হয়েছি, তো ওনাদের সাথে আমরা যোগাযোগ করেছি। তো কুয়াশা না কমলে ওনারা স্পিডবোট ছাড়বেন না, কারণ কিছুদিন আগেও একটা দুর্ঘটনা ঘটেছে, তো এখানে একজন প্রাণ হারিয়েছেন। এই কুয়াশার মধ্যে এই স্পিডবোট চলবে না। তো আমরা অপেক্ষা করছি সূর্য ওঠার। তো সাথেই থাকবেন। আজকের এই সারাদিনের যে প্রোগ্রাম, আমাদের যে কর্মসূচি আছে, আমরা এই কবির বাড়ি বেড়াতে যাব, তো এই অংশবিশেষ আপনাদের সাথে শেয়ার করব, তো সাথেই থাকবেন। তো দর্শক মণ্ডলী, এটা একটা বাস স্ট্যান্ড, তো বাসের হর্ন কথা অনেকটা অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আমরা এখানে একটু হালকা নাস্তা করে নিচ্ছি এই দোকান থেকে, চা রুটি খেয়ে রওনা দিচ্ছি, ওপরে যে নাস্তা করব। তো দর্শক মণ্ডলী, আজকের এই অনুষ্ঠান আমরা যে বাস্তবায়ন করতে যাচ্ছি, কবির বাড়ি পরিদর্শন। তো আমাদের সাথে যারা আছেন, তো প্রথমে পরিচয় করিয়ে দিচ্ছি, ফয়সাল স্যার, আলমগীর স্যার এবং আলামিন স্যার। তো ওনারা সবাই আজকে সফর সঙ্গী, অন্যরা আছেন। তো আমরা রেডি হয়েছি, মৈনট ঘাটে এসে থেমে গিয়েছি। তো থেমে যাওয়ার কারণ হলো কুয়াশা। তো আমাদের এই যাত্রা সুন্দর হোক, আপনারা আমাদের সাথে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। একটা ছবি তুলে নিই।
তো আমরা স্পিড বোটে উঠবো এখন, টিকিট কাটা হয়ে গেল। তো এই হলো স্পিড বোট, এটা দিয়ে আমরা পদ্মা পাড়ি দিব, ওপার যাব। টিকিট দেড়শো টাকা, তো দেড়শো টাকা পার হেড। তো আমরা এই যে সবাই প্রস্তুত, আমরা দশজন। টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি। এটা হলো টিকিট ঘর, এই যে উপরে দেখা যায় ছোট্ট ঘরটা, এইটাই টিকিট ঘর। আর এইখানকার যে সুন্দর প্রাকৃতিক ভিউটা, এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এর পাশে লঞ্চ ঘাট, এই ছোট ছোট লঞ্চগুলো অনেক যাত্রী নিয়ে ওপার যেতে পারে। আর যারা তাড়াতাড়ি যেতে চান দেড়শো টাকা পার হেড, তো আমরা এই স্পিড বোটে যেতে পারি। তো আমরা এখন প্রস্তুত, এই যে সবাই। আসলে সর্বোপরি বলতে হবে যে এই প্রাকৃতিক যে সৌন্দর্য, এটা বিমোহিত করার মতোই, খুবই সুন্দর। তো আমরা সবাই উঠছি। তো আরেকটি বিষয় জানিয়ে রাখি, তো আমাদের সাথে আমাদের প্রধান শিক্ষক মহোদয় উনি আছেন, তো আমাদের নেতৃত্ব দিচ্ছেন, ভালো লাগছে, তো সাথেই থাকবেন। যেহেতু আমরা নিয়মিত স্পিডবোটে যাতায়াত করি না, সুতরাং আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। এখন দেখে মনে হয় যে না, এটা অতই সাগর, ওপারের কোনো চিহ্ন মাত্র নেই। এটা হলো মৈনট ঘাট, এটা হলো লঞ্চ ঘাট। এই যে সত্তর টাকা লঞ্চ ঘাট, আটরশি, শরীয়তপুর। তো দর্শক মণ্ডলী, আমাদের স্পিডবোট চালু হয়ে গেছে। এই যে আমরা এখন স্পিডবোট পিছনে যেতে পারে, দেখেন আমরা পিছনে যাচ্ছি। তো এই যে আমাদের আজকের ড্রাইভার, উনি স্পিডবোট দক্ষ হাতে চালাবেন, আমরা এটা প্রত্যাশা করি। এই যে আমাদের যাত্রা শুরু হলো। এই যে আমরা এখন মনে হচ্ছে যে পদ্মায় ভাসছি, অথই পদ্মা। হ্যাঁ জি, কি করবেন? না, আমি ধরে রাখছি, এই যে আপনার পিছনে যে হ্যান্ডেল আছে না, এটাই ধরছি। এই অবস্থা।
স্পিড পেল। আর এই হলো সূর্যের অবস্থা, সূর্য দেখাচ্ছে মধ্য আকাশে, কিন্তু আসলে তেজ নাই, এখনো কুয়াশা। এই সামনের অবস্থা দেখেন, ঠান্ডা ঠান্ডা হিমেল বাতাস। আমরা খুব ঝুঁকিপূর্ণ কাজ করছি, এই স্পিডবোট দিয়ে পার হওয়া এটা খুবই ঝুঁকিপূর্ণ কাজ দর্শক মণ্ডলী। আর এই পদ্মার বিশালতা নিশ্চয়ই আপনাকে খুব বরকে দিবে, ভয় পাইয়ে দিবে। তো যারা সাঁতার জানে না তাদের জন্য খুবই রিস্কি একটি ভ্রমণ হলো স্পিডবোটে পদ্মা নদী পাড়ি দেয়া। কয় মিনিট লাগবে ড্রাইভার সাহেব? ষোলো মিনিটের যাত্রা। কি দেখাবো এখন, কিছুই দেখা যায় না। এই শুধুমাত্র আমরা আছি, আমাদের অবস্থানটুকুই আমরা বুঝতে পারছি, কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কত দূর অতিক্রম করলাম কিছুই কিন্তু বোঝা যাচ্ছে না। আর এখানে দিক শুধু ড্রাইভার সাহেবই হয়তো বুঝেন, আমরা কিন্তু বুঝি না। হ্যাঁ, আমরা বোঝার চেষ্টাও করবো না যে আসলে কোন দিকে যাচ্ছি। তো ওনার কাছে হয়তো কোনো মিটার আছে, কোনো একটা দিক নির্দেশক যন্ত্র আছে যা তিনি অনুসরণ করেন। ও মোবাইলে জিপিএস ট্র্যাকার চালু আছে, উনি জিপিএস দেখে দেখে পথ নির্ণয় করছেন এবং সেই পথ ধরেই এগিয়ে চলছেন। তো মোবাইলটাও ধরে রাখা যায় না, অনেক বাতাস। আর আপনারা জানেন স্পিড বোট খুব স্পিডেই চলে, তাই তার নাম স্পিড বোট। এই এটা বোট বটে, কিন্তু স্পিড অনেক বেশি। হ্যাঁ, খুবই বিপজ্জনক অবস্থায় আমরা এই পদ্মা নদী পাড়ি দিচ্ছি। বিপদ সংকুল পদ্মা, যে কোনো সময় যে কোনো ধরনের বিপদ ঘটতে পারে। আর যারা সাঁতার জানে না তাদের জন্য সত্যি পদ্মা এক ভয়ঙ্কর বিষয়, ভয়ঙ্কর মরণ ফাঁদ। আর আমরা জানি এই পদ্মা অনেক মানুষের জীবন কেড়ে নেয়, সুতরাং আমাদের ভিতরে আতঙ্ক কাজ করছে। তবুও আমরা ছুটে চলছি অদম্য সাহস নিয়ে ওপারের উদ্দেশ্যে। নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের সুরক্ষা করবেন। তো দর্শক মণ্ডলী, অনেক ভয়ভীতি নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি। জীবন মানেই সংশয়, জীবন মানেই ভয়। প্রকৃতি আমাদেরকে যেমন বাঁচিয়ে রাখে, প্রকৃতি তেমনই আমাদেরকে ধ্বংস করতে পারে। সুতরাং প্রকৃতির উভয় দিক রয়েছে দর্শক মণ্ডলী। তো দোয়া করবেন যেন আমরা সহি সালামতই ওপারে পৌঁছতে পারি।
পদ্মার বুক চিরে আমাদের এই স্পিডবোট এগিয়ে চলছে এক অজানা সন্ধানে। কোথায় যে পৌঁছবে আমরা জানি না, তো আমরা শুধু এগিয়ে যাচ্ছি, চারপাশে কিছুই দেখা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন এই সীমাহীন পদ্মা মনে হচ্ছে, আর অজানা গন্তব্যের দিকে ছুটে চলছে আমাদের স্পিডবোট।
আগে
তো যেই কথা সেই কাজ, আমরা চরে চরে আটকে গেছি।
না শুনেন,
এই যে দেখেন,
যে ঢেউয়ের মধ্যে গেছিলাম একেবারে।
হঠাৎ করে এসে একটি চরে আটকা পড়লাম। এই যে এখন আস্তে আস্তে চলতেছে, কারণ পদ্মার যে অবস্থা, যে কোথাও চর কোথাও গভীর, বিভিন্ন রকম অবস্থা।
বসেন বসেন, এখানে পানি কম।
তো ওই যে পানি কম, ওইখানে অবশ্য ইয়া দিয়ে রাখছে যে খুঁটি, বিভিন্ন জায়গায় বাঁশ পোতা আছে যাতে করে বোঝা যায় যে এখানে চর। তো এগুলো বিভিন্ন সংকেত রয়েছে, খুব সাবধান থাকতে হবে, শক্ত করে ধরে রাখতে হবে পানির সময়। আবার রাস্তা পেয়েছে, আবার ছুটে চলছে। তো আমরা অল্পের জন্য একটি দুর্ঘটনা থেকে বেঁচে গেলাম দর্শক মণ্ডলী। হ্যাঁ, এটাই আমাদের ঘাট না?
এখান থেকে তাহলে হাঁটতে হইব নাকি? না, অটো অটো গাড়ি, অটো
না, এই যে ওটা। এই এই ঘাটের নাম কি ভাই?
অটো গাড়ি।
গোপালপুর ঘাট। হ্যাঁ হ্যাঁ, গোপালপুর ঘাটে এসে বসলাম।
Gopalpur, this is Gopalpur Ghat. We reached now we reached in Gopalpur Ghat.
ধাক্কা লাগবো, সাবধান। Gopalpur ঘাট। হ্যাঁ,
এ পরে যাবো গুলো, ঠিক আছে।
এই হলো।
আচ্ছা না হলো করে সবাই নামেন। আপনার।
তো দর্শক মণ্ডলী, এটা চরভদ্রাসন ঘাট, ফেরিঘাট। আর এই যে লঞ্চ ছাড়তেছে, এই যে লঞ্চ ঘাট। তো এখন আমরা গোপালপুর ঘাটে এসে পৌঁছেছি। এটা হলো গোপালপুর ঘাটের চারপাশের অবস্থা। তো দর্শক মণ্ডলী, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভ্রমণের প্রথম পার্ট এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।